আর আমরা চুপচাপ ভুট্টা জমিতে ঢুকে গেছি। আর ভুট্টা পারবো, কিন্তু কাউকে বলবো না, ঠিক আছে?
মনে হয় এটা ভুট্টার মালিকের আওয়াজ। ভুট্টা খুব সাবধানে চুরি করতে হবে। চুপচাপ, কাউকে বলবা না। মাত্র পাঁচ পিস ভুট্টা পুড়িয়ে খাবো।
ভুট্টা ভেঙে আজকে আর ওই জমিতে আজকে আমরা পুড়িয়ে খাবো, কিন্তু চুপচাপ একদম কাউকে না, ফাটাফাট দু পিস আর আমি দু পিস। ভুট্টার আবার শব্দ হচ্ছে, ভাঙছি না, শব্দ হচ্ছে।
रुको जरा, सबर करो।
পাতা কুড়িয়ে রেডি করে রাখো, পাতা
有人，
এই যে দাদা, আমরা ভুট্টা কেটে এসেছি দাদা ভাইরা।
খাবো।
খাবো আজকে ভুট্টা, আজকে ভুট্টা খাবো। অবশ্যই দাদা একটু কমেন্ট করে দেবে। এখন ভুট্টা জ্বলিয়ে খাওয়া হচ্ছে আমাদের।
আরে একা একা খাচ্ছে, বকা কোথাকার, কষ্ট আমি করলাম।
হুম আপনি
জমির টাটকা মাকাই সুস্বাস্থ্য হবেই, এত সুন্দর টেস্টিং, টেস্টফুল। बाकी में भाई सही में बोलो, मजा आ रहा है खाने में।
হুম
আমি তিন পিস খাবো, আমি আমি তিন পিস খাবো।
আমিও খাবো এটা। ওকে।
有人。
আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবা, ঠিক আছে?
তাহলে আমাদের এখান থেকে ভিডিও শেষ, টাটা, বাই বাই।